তোমার ভালোবাসা, আল্লাহর ভালোবাসা আছে পবিত্র কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে অতি চমৎকার ভাষায় বলে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। তোমার ভালোবাসা, আল্লাহর ভালোবাসা আছে পবিত্র কোরআন। সূরা আল ইমরানে আল্লাহ নিজে, সূরা আল ইমরানে আল্লাহ নিজে করে দিলেন বর্ণনা। ও আমার আল্লাহ, তুমি কবুল করো না। ও আমার হাবিব, তুমি দেখা দাও না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে অতি চমৎকার ভাষায় বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। সম্মানিত ভাইয়েরা, গোকুলনগরের মা বোনেরা, হে আমার বাবাজিরা রে, অল্প কিছুক্ষণ আলোচনা করব, তবে আপনাদের এই থেকে শিক্ষা নিতে হবে। আর আজকের এই মাহফিল থেকে যদি আপনারা শিক্ষা নেন, নিয়ে বাকি জীবনটা যদি আপনারা এইভাবে পরিচালনা করেন, আপনাদের জীবন হয়ে যাবে বড় ধন্য। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আমি চরিত্রের মধ্যে দয়াল নবীর জীবনে যেই কর্মকাণ্ড দয়াল নবী করেছে, যার শান যার মান আমার আল্লাহর কাছে সবচাইতে প্রিয় পছন্দের। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, আমার আল্লাহ বলতেছে, আমার নবীর শিক্ষা যদি তোমাদের জীবনে তোমরা বাস্তবায়ন করতে পারো, মনে রাখবা তোমরা দুনিয়াতেও কামিয়াব হয়ে গেছো, পরকালেও তোমাদের জন্য কোনো চিন্তা নাই, চিন্তা নাই, চিন্তা নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। কোরআন খুললে পাবেন, কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমার রাসূলের আদর্শই হলো উত্তম আদর্শ, আমার রাসূলের চরিত্রই হলো উত্তম চরিত্র, ঠিক কিনা বলুন? আমার নবীর কথা হলো, আমার নবী শিক্ষা দিয়েছে, কর্ম করে খাও কিন্তু ভিক্ষা করা যাবে না, ঠিক কিনা বলুন? আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন জঙ্গলার মধ্যে ঘুরতেছে, ঘুরে ঘুরে কাজ খুঁজে। কেন জানুনি? কারণ আমার নবীর জান, আমার নবীর জান, মা ফাতেমার কলিজার টুকরা হাসান হুসাইন ক্ষুধার্ত অবস্থায় ঘরের ভিতরে ছটফট করতেছে। আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার। বন্ধুরা রে আমার, আমার নবীর কলিজার টুকরা হাসান হুসেন ঘরের মধ্যে ছটফট করে না খেয়ে ক্ষুধার্ত অবস্থায়। এমন অবস্থায় আমার নবী কাজ খোঁজার জন্য জংলায় জংলায় ঘুরতেছে, কাজ করবেন বলে। যাওয়ার পর দেখতেছে দয়াল নবী অনেকগুলো ইহুদি মিলে আপনার একটা কুয়া থেকে পানি উঠাইতেছে, কাজ করতেছে, বিভিন্ন রকম কাজ করতেছে জঙ্গলার মধ্যে। আমার দয়াল নবী যে বলতেছে, ওই ইহুদি, আমি এসেছি একটা কাজের জন্য, আমাকে কি একটা কাজ দেওয়া যাবে? ওই ইহুদিটা ডাক দিয়া বলতেছে, আমার এখানে তেমন কোনো কাজ নাই, একটা কাজ আছে, তুমি করবানি? আমার দয়াল নবী বলতেছে, কি কাজ আমি করব? ওই ইহুদিটা ডাক দিয়া বলতেছে, এই যে কুয়াটা দেখছো, এই কুয়া থেকে তুমি পানি তুলবা, এই কুয়া থেকে তুমি পানি তুলবা। মনে রাখবা, যেই কয়টা বালতি তুমি পানি উঠাইবা সেই কয়টা খেজুর তোমাকে দেওয়া হবে। এবার যখন বন্ধুরা আমার দয়াল নবী গেলেন কাজ করতে, খেজুর নেওয়ার আশায় ওই পানি তুলতেছেন কূপ থেকে। এবার যখন এক বালতি উঠাইলেন, দুই বালতি পানি উঠাইলেন, তিন বালতি পানি উঠাইলেন, চার বালতি পানি উঠাইলেন, এমনি উঠাইতে উঠাইতে যখন 39 বালতি পানি উঠাইল, রহমাতুল্লিল আলামিন ইহুদির কাছে যাইয়া বলতেছে, আমাকে কাজটা দিন। যখন ইহুদি কাজটা শুরু করলো, কি কাজ জানেননি? এক বালতি করে পানি উঠাইতেছে কূপ থেকে, উঠাইতে উঠাইতে 39 বালতি পানি যখন উঠায় ফেলছে, উঠানোর পর যখন 40 বালতি পানি তুলবেন, এমন সময় একটা রশিকে যদি বারবার আপনার ইউজ করা হয়, ব্যবহার করা হয়, দেখবেন ওই রশি থেকে একটা আঁশ মতো উঠে, ওঠার কারণে ওই রশিটা দুর্বল হয়ে যায়, বড় দুর্বল হয়ে যায়, অনেক সময় ঠাস করে ছিঁড়ে যায়। এমনি ভাবে টান দিতেছে বালতিটা উপরে উঠানোর জন্য, এমন সময় রশিটা মাঝখান থেকে ছিঁড়ে বালতিটা কুয়ার মধ্যে পড়ে গেছে, ওই কূপের মধ্যে পড়ে গেছে। পড়ার পর আমার দয়াল নবী একটা নরম একটা চেহারা, একটু মুখটা মলিন করে ইহুদির দরবারে গেছে। যাওয়ার পর ডাক দিয়া বলতেছে, ও ইহুদি, আমি আপনার এই বালতি থেকে পানি উঠাইতেছিলাম, উঠাইতে উঠাইতে 39 বালতি পানি আমি উঠাইতে পারছি, একটা বালতি পানি আমি উঠাইতে পারি নাই। কেন কেন পারো নাই? ওই নবী বলতেছেন, আমি নবী বলতেছেন, ওই বালতিটার রশিটা ছিঁড়ে গেছে, বালতিটা কুয়ার মধ্যে পড়ে গেছে। ইহুদি এই কথাটা শোনা মাত্রই আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিনকে বলতেছে, তুমি একটা কাজ করো, এই বালতিটা উঠাও, না হলে তোমাকে কোনো একটাও খেজুর দেওয়া হবে না। আমার নবী বলতেছেন, কুয়ার রশি বালতির রশি ছিঁড়ে গেছে, বালতিটা কুয়ার মধ্যে পড়ে গেছে, আমি কেমনি বালতিটা উঠাইব? এই কথাটা বলা মাত্রই দেরি হয়েছে, ওই ইহুদিটা কি করছে জানেননি? আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিনের গাল মোবারকে একটা থাপ্পড় দিয়ে দিয়েছেন। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমি নবী যদি চাইতাম, আমার আল্লাহ রব্বুল আলামিন তামাম পৃথিবীর ধন সম্পদ আমার একটা হাতের মধ্যে আমার আল্লাহ দিয়ে দিতে পারতো। আমি এমন দয়ার নবী, এমন মায়ার নবী, উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য এটা যদি তুমি না উঠাইয়া দাও, তোমাকে একটাও খেজুর দেওয়া হবে না। আমার নবী আসমানের দিকে তাকায় আল্লাহরে একটা ডাক দিছে, দিয়ে বলতেছে, আল্লাহ আজকে তুমি আমি নবী এটা প্রমাণ করিয়া দাও। আমার নবী রহমাতুল লিল আলামিন কূপের ধারে সামনে দাঁড়িয়ে একটু হাতটা বাড়ায়া দিলেন, দিয়ে বলতেছে, বালতি তুমি উঠে যাও। শুধুমাত্র মুখে বলছে আর হাতে ইশারা করছে। ইশারা করতে দেরি হয়েছে, কিন্তু কুয়া থেকে বালতি উঠতে দেরি হয় না। ছিল ওই পাগড়ি মোবারক দিয়ে সুন্দর করে মুখটা ঢেকছে। আপনার কেমনে ঢেকছে জানেননি? এই ডান পাশটাই বেশি করে ঢেকছে, বাম পাশটা খোলা আছে, বেশি করে ঢেকে আপনার ঘরের মধ্যে চলে গেছে। যায় দরজার মধ্যে নক করতেছে, মা ফাতেমা, মেয়ে গো আমার, দরজা খুলো, আমার হাসান হুসাইন ক্ষুধার যন্ত্রণায় ঘরের ভিতরে ছটফট করে না খেয়ে, ও মা ফাতেমা, আমি এসেছি নানা জান কষ্ট করে কর্ম করে খেজুর নিয়ে। এবার যখন বাবাজিরা আমার দয়াল নবী কেন মুখটা ঢেকছে জানেননি? আমার নবী কেন মুখটা ঢেকছে জানেননি? হাসান হুসাইন নানার কাছে আসিয়া বলতেছে, নানা গো, ও আমার প্রাণের নানা, আমরা 2 দিন 3 দিন কিছু খাই না। ও নানা গো, আমাদের জন্য আপনি কি এনেছেন? আমার দয়াল নবী বলতেছেন, আমি তোমাদের জন্য কিছু খেজুর এনেছি। ও নানা গো, আপনি খেজুর এনেছেন, খেজুরগুলো আমাদের দিয়ে দেন। কিন্তু মুখটা কেন ঢেকলো জানেননি? কারণ ওই যে ইহুদি থাপ্পড় মেরেছিল, ওই থাপ্পড়ের দাগ আমার দয়াল নবীর গালের মধ্যে লেগে আছে। আর লাগার কারণে নবী চিন্তা করতেছে, সেই হাসান হুসাইনকে আমার জানের চাইতে ভালোবাসি, সেই মা ফাতেমাকে আমার জানের চাইতে ভালোবাসি, এরা ক্ষুধার্ত অবস্থায় আছে, আর যদি দেখে আমি নবী, আমার গাল মোবারকে থাপ্পড়ের দাগ, কোনদিন কোনদিন হাসান হুসাইন ওই খেজুর তো দূরের কথা, একটা ফোঁটা পানিও কোনদিন পর্যন্ত মুখের মধ্যে নিত না। কেমন নবী হাসান হুসাইনকে ভালোবাসতো। আর ওইদিকে ওই ইহুদিটা একটা বিপদে পড়ে গেছে। ওই ইহুদির হাতের মধ্যে এমন একটা ব্যথা যন্ত্রণা শুরু হইয়া গেছে, ওই ইহুদিটা ঘুমাইতে পারে না, ভালোভাবে কিছুই খাইতে পারে না, শুধু হাতটা যন্ত্রণা করে, হাতের মধ্যে একটা জ্বালা শুরু হয়ে গেছে। হে জ্বালা জাহালা রে আমার মুর্শিদের প্রেমে বড় জাহালা রে, হে জ্বালা জুড়াই না, হে জ্বালা জুড়াই না রে, হে জ্বালা জুড়াই না, হে জ্বালা জুড়াই না। ওই ইহুদির হাতের মধ্যে একটা যন্ত্রণা শুরু হয়ে গেছে, একটা ব্যথা শুরু হইয়া গেছে। এবার ইহুদিটা মনে মনে চিন্তা করতেছে, এমন মানুষ কোনোদিন দেখি নাই, এমন মানুষ ভাইজান, এমন মানুষ কোনোদিন দেখি নাই যেই মানুষটা একটা রশি ছাড়া আপনার কূপের মধ্য থেকে বালতিটা কেমনি উঠাইলো, এটা কোনো সাধারণ মানুষ হতে পারে না। তাকে আমি একটা থাপ্পড় মেরেছি, এই জন্য কি আমার হাতটা ব্যথা শুরু হয়ে গেছে? রাতের মধ্যে সে ঘুমায় না, শুধু ভাবতেছে আর ভাবতেছে কি হইল, কি হইল, কি হইল। এবার যখন ভাবতে ভাবতে বুঝতে পারলো এটা কোনো সাধারণ মানুষ না, যাকে একটা থাপ্পড় মারার কারণে আমার হাত এত পরিমাণ যন্ত্রণা করতেছে, দুনিয়ার সব ডাক্তার কবিরাজকে দিয়ে যদি আমার হাতের ট্রিটমেন্ট করানো হয়, যদি আমার হাতের চিকিৎসা করা হয়, আমার হাত তো ভালো হয় না, ভালো হয় না, কি হইছে? এবার একটা হাতের মধ্যে দাও নিয়া সুন্দর করে হাতের মধ্যে একটা দাও নিয়া জোরে একটা কোপ দিয়া তার ডান হাতটা সুন্দর করে এখান থেকে কেটে ফেলছে। কাটার পর ডান হাতটা কাটিয়া ডান হাতটা বাম হাতের মধ্যে নিয়া দৌড়ে যায় আর নবীকে খুঁজতেছে, নবী আমার কোথায়, নবী আমার কোথায়, নবী আমার কোথায়? যাইতে যাইতে সাহাবীর সাথে দেখা, সাহাবীর কাছে ডাক দিয়া বলতেছে, হে আমার সাহাবী, হে সাহাবীরা শোনো, আমি দয়াল নবীকে খুঁজতেছি, নবী কোথায় আছে? নবী আমার হুজরাখানার ভিতরে বিশ্রাম করতেছে, আপনি দ্রুত চলে যান নবীর কাছে। এবারে যখন ওই লোকটা কাটা হাত লইয়া আমার নবীর কাছে গেছে, যাওয়ার পর দরজার মধ্যে আপনার নক দিতেছে, দরজা খুলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার নবী দরজা খুলে নাই। মা ফাতেমাকে বলতেছে, মা ফাতেমা তুমি দরজাটা খুলো। এবার যখন মা ফাতেমা দরজাটা খুলছে, খোলার পর দেখতেছে জীবনে কত মানুষ আমি দেখলাম। ও মায়ের নবী গো, আল্লাহু আকবার, ও মায়ার নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আমার বাবা, জীবনে কত মানুষ আপনার দরবারে এসেছে, আপনি তাদের সাথে কথা বলেছেন, আপনি তাদের সাথে দেখা করেছেন, আপনি তাদের সাথে বিভিন্ন রকম কথা আলোচনা করেছেন। ও নবী গো, ও আমার বাবা, এ কেমন মানুষ এসেছে আজকে আপনার দরবারে। আমার নবী ডাক দিয়া বলতেছে, কি ব্যাপার, কি ব্যাপার, কেমন মানুষ এসেছে? আমার মা ফাতেমা ডাক দিয়া বলতেছে, নবী গো আপনি দ্রুত করে যান, আপনি জলদি করিয়া যান, নবী গো আপনি জলদি করিয়া যান, ওই মানুষটার সাথে আপনি দেখা করেন। আমার নবী ডাক দিয়া বলতেছে, কেন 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 এত জলদি যাইতেছো, বলতেছো কেন তুমি আমাকে এত দ্রুত যাইতে বলো? আমার ওই মা ফাতেমা ডাক দিয়া বলতেছে, ও নবী গো, আপনার দরবারে কত মানুষ এসেছে, ও নবী এমন মানুষ আমি জীবনে কোনোদিন দেখি নাই। একটা কি করছে জানেননি? আমার নবী বলতেছে কি করছে? ওই লোকটা তখন ডাক দিয়া বলতেছে, তার ডান হাতটা কাটছে, কাটার পর ওই কাটা হাতটা বাম হাতের মধ্যে করে ধরিয়া, নবী গো দরজার সামনে দাঁড়ায়া আপনার নাম খালি জপতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ও মায়ার নবী গো, আগে জানলে, আগে জানলে তোমায় দুঃখ দিতাম না। বলেন ও মায়ার নবী গো, আগে জানলে, আগে জানলে তোমায় দুঃখ দিতাম না। আরে তুমি যে আল্লাহর হাবিব, আগে আমি জানতাম না। জানলে কি আর তোমার সনে জানলে কি আর তোমার সনে বিয়াদবি করতাম না, আগে জানলে, আগে জানলে তোমায় দুঃখ দিতাম না। বলে ও মায়ার নবী গো, আগে জানলে, আগে জানলে তোমায় দুঃখ দিতাম না। দয়াল নবী যখন ওই লোকটার কাছে আসলো, আসার পর দেখতেছে ওই হাত কাটা হাতটা নিয়ে বাম হাতের মধ্যে ধরে বসে আছে। এবার নবী বলতেছে, তোমার হাতের মধ্যে কি হয়েছে? তুমি হাতটা কেন কাটলা? তুমি কেনই কাটলা? ওই লোকটা নবীর মুখের পানে চায়, আর নয়ন গড়িয়া গড়িয়া শুধু পানি পড়ি, বলার মতো কোনো ভাষা নাই। আবার নবী জিজ্ঞাসা করতেছে, ও কাফির, তুমি যে আমাকে থাপ্পড় মারছিলা, তোমার হাতটা কেনই বা কাটলা? তুমি কাজ করতে কাজ করে প্রতিটা মানুষকে আমি দেখেছি, কিন্তু তোমার মতো কোনো মানুষ আমি দেখি নাই। বলে কেন কেন কেন? ওই লোকটা তখন ডাক দিয়ে বলতেছে, কেন জানোনি? আমি দেখলাম আমি যখন আপনাকে নবী থাপ্পড় মেরেছিলাম, মারার পর আপনি আমাকে জিজ্ঞাসা করেছিলেন আমার হাতের মধ্যে ব্যথা পাইছিনি। আর একটা জিনিস দেখলাম, ও নবী গো, কূপের মধ্যে বালতি পড়ে গেছে, আপনি বালতিটা রশি ছাড়া কেমনে উঠাইলেন? এই তথ্যটা আমি জানতে চাই। এবার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন বলতেছে, এটার কোনো তথ্য নাই, এটার তথ্য হলো একটাই, এটা আমি নবী, এটা আমার আল্লাহ প্রমাণ করে দিয়েছি। সুবহানাল্লাহ। এবার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন বলতেছে, তবে তোমার হাতটা তুমি কেনই কাটলা? ওই লোকটা ডাক দিয়ে বলতেছে, নবী গো আমার, আমি ইচ্ছা করে আমার হাতটা কাটি নাই, ইচ্ছা করে আমার হাতটা আমি কাটি নাই। কেন কেটেছি জানো? ও নবী গো, আপনাকে যখন থাপ্পড় মেরে আমি যখন রাতে বিছানায় ঘুমাইতে গেলাম, আমার হাতের মধ্যে এমন একটা জ্বালা, এমন একটা যন্ত্রণা, না খাইতে পারি না কিছুই করতে পারি, এই ব্যথার কারণে আমার হাতটা আমি কেটে ফেলে দিয়েছি। এখন একটু ভালো লাগতেছে। ও নবী গো, আমি আপনার কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। আমার দয়াল নবী ডাক দিয়া বলতেছে, তুমি যে ইহুদি ছিলা, তুমি ইহুদি থাকা অবস্থায় আমার গালে তুমি থাপ্পড় মেরেছিলা, আর এখন মুসলমান হইবা কাটা হাত লইয়া তুমি কি আবার তোমার আন্ডারে যাবা? না না না, এটা আমি হতে দিব না। আমার দয়াল নবী বলতেছেন, তোমার ওই কাটা হাতটা লও, লইয়া তোমার যেই জায়গা থেকে তুমি কাটছিলা ওই কাটা জায়গার মধ্যে তুমি তোমার কাটা হাতটা লাগায়া ধরো। হে বন্ধুরে, হইবা, কাটা হাত লয়ে মুসলমান হওয়া যাবে না। তোমার হাতটা আগে ভালো করতে হবে, তারপর তুমি মুসলমান হবে। আপনার আমার শরীর ঘামলে দুর্গন্ধ হয় না, কিন্তু আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন যখন ঘামতেন সেটা খুশবু, সেটা আতর, সেটা সেন্ট, সেটা পারফিউম। দুই হাত তুলে বলুন সুবহানাল্লাহ। বাবা, তারপরে কি মা, ভাই, তারপরে কি বোন, নাকি জামাই, তারপরে কি স্ত্রী, স্বামী, স্ত্রী, ভাই, বোন, দাদা, দাদি, নানা, নানি, একটা জোড়া আসেনি। বলছে কি, মসজিদের মধ্যে একটা মেম্বার থাকে না, যেখানে হুজুর দাঁড়িয়ে খুতবা পড়ে, নামাজ পড়ায়, সেইখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এক পাশে লেখা আছে আল্লাহু, আর এক পাশে লেখা আছে মোহাম্মদ। কি লেখা আছে? মোহাম্মদ। এই লেখা বলে জায়েজ না, এই লেখা জায়েজ না। যেই মসজিদে লেখা থাকবে সেই মসজিদে নামাজ হবে না। নাউজুবিল্লাহ বলে না, কালকে বললেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আসমান সৃষ্টি করলেন আল্লাহ যার জন্য, তামাম পৃথিবী সৃষ্টি করলেন আল্লাহ যার জন্য, সেই নবীর আকাশ চুম্বী সম্মানকে যারা নিচে নামাইতে টেনে টেনে চায়, তারা কোনদিন মুসলমান আলেম হতে পারে না। দুই হাত তুলে বলেন ঠিক কিনা?